চালাচ্ছি। আমাকে ধন্যবাদ দিয়েন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে।
সবাইকে আসসালামু আলাইকুম। আজ ফুলের হাসি স্কুলে আমরা একজন নতুন অতিথি পেয়েছি, ওনার জন্য আমরা আজকে গর্বিত। সেটা হয়েছে তসলিম হাসান হৃদয়ের জন্যই। আমাদের এই ফুলের হাসি ফাউন্ডেশন থেকেই সেই ফুলের হাসি স্কুলটা উদ্বোধনের একটা যেই চিন্তাধারা, একটা যে বয়স্ক স্কুল করব এবং আমরা যে একটা নাম দস্তখত শিখাবো, এটা আমাদের এই তরুণ প্রজন্মের একটা আইডল এই তসলিম হাসান হৃদয়। সেও আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার ছোট ভাই। আমি সব জায়গায় বলি ওকে আমার খুব ভালো লাগে, ওর কার্যক্রম, কথাবার্তা এবং সাংগঠনিক কার্যক্রম এবং মানবতার দিক দিয়ে সে অনেক বড়। মানব সেবা সবাই করতে পারে না, মানব সেবা করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আপনাদেরকে আমি যে সেবা করে আসতেছি এবং যে বিনা পারিশ্রমিকে, বিনা এই টাকার টাকা না নিয়ে যে একটা ভালোবাসা দিয়ে আমি আপনাদেরকে যে একটা শিক্ষা দান করে আসতেছি আজকে প্রায় তিন মাস সাড়ে তিন মাস ধরে, এটা হচ্ছে আমি কোনো এখানকার কোনো একটা টাকাও পর্যন্ত আমি নিই না, কোনো বিনা বিনা পারিশ্রমিকে।
ভালো ভালোবাসা দিয়ে। এটা তো আপনার স্কুল।
হ্যাঁ, এটা আমারই স্কুল। আপনাদের সেই ভালোবাসায় আমি এখানে আসি, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আমি এই স্কুলটা পরিচালনা করে আসতেছি। এটা মানব সেবা, মানব সেবা যে কোনো কেউ করতে পারে না। সবার টাকা আছে কিন্তু সেবাটা, মানব সেবাটা করতে পারে না। মানব সেবার জন্য হচ্ছে একটা মানবিক মন দরকার। সেই মানবিক মন কি করে যে বিকশিত হবে, সেই কিছু চলার পথে সেই ধরনের কিছু মানবিক মানুষের সাথে যদি পরিচিত হওয়া যায়, তাহলেই মানবিক কাজ করতে আপনি সক্ষমতা অর্জন করতে পারবেন। সেটার জন্যই আমি সবাইকে, আমার এই মিডিয়া ব্যক্তিত্ব আমার ভাই ঢাকা থেকে এসেছেন এবং আমার ছোট ভাই নয়ন আছেন এবং আমাদের এখানে যারা এই ফুলের হাসি স্কুল পরিচালনার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এবং আমাদেরকে যে সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার আমার পাশে আপনারা আছেন বলেই আমি সুরভিত, আমি সুশোভিত, আমি খুব আনন্দিত। আপনাদেরকে যে আমি যে একটা ত্রৈমাসিক একটা পরীক্ষা নিয়েছি, আপনাদের যে আপনাদেরকে যে একটা অক্ষর, আপনাদেরকে যে বিশেষ করে প্রায় ছয়জন ছাড়া আমার স্টুডেন্ট মাশাল্লাহ প্রায় চল্লিশ জনের মতো সবাই নাম লিখতে পারেন। তিন মাসে হচ্ছে এটাই আমার সবচাইতে বড় অর্জন।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই আপনাদের বয়স্ক শিক্ষার জন্য আমি মানবিক শিক্ষিকা হিসেবে তসলিম হাসান হৃদয় আমাকে ঢাকা থেকে নিয়ে গিয়ে একটা
ঢাকাতে অ্যাওয়ার্ড
সম্মানিত করেছেন, এটার জন্য আমি আরও অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। সেই আনন্দের কথা আমি গত সপ্তাহে আমি আপনাদের কাছে শেয়ার করেছি এবং আপনাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছি,
ও- ওটা পাইছিলেন কার হাত থেকে অ্যাওয়ার্ডটা?
রুজিনা আপা, তারপরে হচ্ছে সোহেল সোহেল রানা এবং সবাই ছিলেন ওইখানে, আরও মিডিয়া ব্যক্তিত্ব, গুণী মানুষ, সম্মানিত ব্যক্তি সবাই ছিলেন।
চিত্রনায়ক সোহেল রানা।
আসলে ওনাদের সান্নিধ্য পাওয়া সেটাও অনেক বড় বিষয়।
ধন্যবাদ।
এই যে আপনাদের জন্য আমরা যে মনে করেন খাতা কলম যা আনতেছি বাইরের কাছ বাইরের থেকে, এই যে আমি গিয়ে হুট করে প্রেস ক্লাবে ঢুকতে পারবো না, সেটার জন্য একটা কি মিডিয়া দরকার, একটা আমি গিয়ে হুট করে আরেকজনের কাছে আমি পরিচিত হতে পারবো না, এটা একটা মাধ্যম দরকার। এই মাধ্যমটা হচ্ছে আমরা যে বাইরে থেকে একটা জিনিস আনতেছি, আর একটা মনে করেন যে যে খাবারের ব্যবস্থা, এই যে তসলিম হাসান বললো কালকে একটা রেস্টুরেন্টে কথা বলেছি, তাহলে কথা বলো এবং সে তার একটা মানবিক মন আছে, কিন্তু সে কোন জায়গায় কোন জিনিসটা কোন খাতে খরচ করবে সেটা সে বুঝতে পারতেছে না। এই যে কালকে মেসেজ, একটা যে মেসেজ দেওয়া, এই মেসেজটার মাধ্যমেই সে বলল যে হ্যাঁ সে আগ্রহী এই ধরনের ভালো কাজগুলো করার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেছেন। সাহায্য সহযোগিতা বলতে আপনাদের রেগুলার ক্লাসে আসা এবং আপনাদেরকে যেই পড়ালেখা করাচ্ছি সে সেক্ষেত্রে আপনারা অনেক মনোযোগী, আপনারা যে উপস্থিত থাকেন সেটাই আমার সবচাইতে পরম পাওয়া এবং পরম ভালোবাসা। ভালোবাসার জায়গা থেকে আমি এখানে পড়তে আসি।
নয়ন, ক্যামেরাটা ধরো।